আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে এক দিনী বোন প্রশ্ন করেছেন, স্ত্রী সহবাসের সময় অন্য নারীর প্রতিচ্ছবি যদি স্বামী কল্পনা করে বা স্ত্রী যদি অন্য কোনো পুরুষের প্রতিচ্ছবি কল্পনা করে, এতে কি কোনো পাপ হবে বা গুনাহ হবে? প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। হালাল স্বামী স্ত্রী হয়েও কিন্তু আপনারা জেনার কাজ করবেন। যদি এইভাবে আপনারা সহবাস করে থাকেন, অবশ্যই আপনাদের আমল নামায় জেনার গণা উঠবে। কেন এখন বলবেন যে আমরা হালাল স্বামী স্ত্রী সহবাসে আমরা সহবাস করলে কেন আমাদের জেনার গোনা উঠবে? আসলে সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ত্রী সহবাসের সময় অন্য নারী প্রতিচ্ছবি কল্পনা করা, অনুরূপভাবে নিজ স্বামীর সাথে সহবাস সময় অন্য পুরুষের কল্পনা করা বিষয়টি প্রত্যেক সুস্থ বিবেকবান মুমিনের মন্দ ও নিন্দার চোখে দেখে থাকে। আর হাদিসে আছে, মুসলমানরা ইমানি বিবেক নিয়ে যে জিনিস ভালো চোখে দেখে তা আল্লাহর কাছে ভালো, আর মুসলমানরা যে জিনিস মন্দ চোখে দেখে সেটা আল্লাহর কাছে মন্দ। মুসনাদে আহম্মদ অধ্যায় নাম্বার পাঁচ, হাদিস নাম্বার দুইশো এগারো। অপর হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহিলারা শয়তানের আকৃতিতে আসে আর শয়তানের আকৃতিতে যায়। যদি কোনো নারীকে তোমাদের কাউকে ভালো লাগে এবং সে অন্তরে গেঁথে যায়, তাহলে সে যেন তার স্ত্রীর নিকট চলে যায় এবং তাদের সাথে মিলিত হয় বা লিপ্ত হয়। নিশ্চয়ই এই মিলনের অন্তরের মন্দ পরিকল্পনা দূর করে দেবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো তিয়াত্তর। এই হাদিস থেকে আমরা একটি জিনিসই বুঝতে পারি, তা হচ্ছে যে রাস্তা দিয়ে যদি কোনো পুরুষ বা কোনো কোথাও যেতে তাকে অন্য কোনো নারীকে দেখে তার ভিতরে খারাপ কোনো ধারণা আসে, তাহলে কিন্তু এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যেন সে ফিরে আসে এবং তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়। এই হাদিস থেকে বোঝা যায়, কোনো নারীকে দেখার পর অন্তরে যা জন্ম নেয় সেটার মনের ধারণা বা রাখা না জায়েজ। কেননা হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে দেখার পর অন্তরে যা জন্ম নেয় তা দূর করা পরিপন্থা বা পন্থা শিখিয়ে দিয়েছেন। আর নিজ স্ত্রীর সাথে সহবাসের সময় অন্য নারীর প্রতিচ্ছবি কল্পনা করা মানে এই উক্ত নাজায়েজ কাজ করার সুযোগ সৃষ্টি হওয়া, যার কারণে ইবনুল আবিদিন শামী রহিমাউল্লাহ বলেছেন, আমাদের হানাফি মাযহাবেও কেউ তা মাসালাটি আপত্তি করেছেন বলে আমি দেখিনি।
যদি কেউ তার স্ত্রীর সাথে সহবাসের সময় অন্য নারীর বা অন্য পুরুষের অল্প বয়স কল্পনা করে তাহলে সে গুনাহগার হবে। একটি বিষয় আপনাদেরকে আরেকটি বিষয় ধারণা করে দিই, তাহলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন যে আসলে বিষয়টি নাজায়েজ বা জেনার গুনাহ হবে। যদি কেউ এক গ্লাস পানি মুখে নিয়ে কল্পনা করে যে সে মদ খাচ্ছে, তাহলে তা পান করা হারাম হয়ে যাবে। এই বিষয়টি কিন্তু স্পষ্ট। তাই যদি এখানে যে মদ পান পানি খাচ্ছে, মদ পান কল্পনা করে, তাহলে যদি গুনাহ হয়, তাহলে স্ত্রী সহবাসের সময় অন্য নারী অন্য পুরুষ কল্পনা করলে তাও গুনাহগার হবে বা জিনার গুনাহ হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।